মর্নিং বন্ধুরা, তোমরা সেই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দোলের শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো এখন শান ঘুমিয়ে আছে, আর আমি চাটা খাওয়ার পর ঘরটা পরিষ্কার করছি। মা গেছিলো বাজারে, মানে খাসির মাংস আনতে। ভোর পাঁচটার সময় এসে আমাদের তুলেছে সাতটায়, আর আমি উঠে গেছিলাম ছটায়, তাও ঘুমিয়েছিলাম কারণ কেউ ওঠেনি। আর আমি উঠে কী করবো একা, কোনো কাজও ছিল না আমার অতটাও, তার জন্য। তো এখন শান ঘুমিয়ে আছে, শানকে ও ঘরে ঘুম পাড়িয়ে তারপরে ঘরটা গোছাবো, ঘরটা ঝাড় দেবো, মুছবো, তারপর ব্লগ করবো, চান টান করে পুজো দেবো, তারপর দুপুরবেলা একেবারে দোল খেলবো। তো এখন দিশা নিয়ে কাজ করছে, তো মাসি ও ঘরটা পরিষ্কার করছে। তো আমার শুধু এ ঘরটাই পরিষ্কার করা বাকি আছে আর ঘরটা মোছা, তো সেগুলো এখন আমি করব। তারপর মা আসবে, রান্না করবে, মা কাজে চলে গেছে। আর আজকে সবাই তাড়াতাড়ি উঠেছে, সাতটার সময় বাবা একবার ডেকেছে, সবাই উঠে পড়েছে ভয়তে। তো এখন শান শুধু একমাত্র ঘুমিয়ে, আর কেউ ঘুমিয়ে নেই। তো যাই, এবার আমি আমার কাজটা করে নিই। তো কাজটা করে নেওয়ার পর তোমাদের সাথে কথা বলবো।
বন্ধুরা, আমার কাজ হয়ে গেছে। তো এবার যাবো আমি চান টান করে পুজো দেবো। তো বাবা গেছে বাজারে, আর আমার চুলে তেল দিয়েছিলাম, তো চুলটা অনেকটা আজই লাগছিলো, তার জন্য আমি চুলটা খুলে আবার গুটিয়ে নিলাম। তো এখন আমার মোটামুটি কাজ হয়নি, মানে কি ঘরটা মুছবো, তারপর গিয়ে চান টান করে পুজো দেবো, তারপর দোল খেলবো। তো এখন বাবা আসবে বাজার দিয়ে, কী কী আনবে সেটা তো আমি জানি না, তো সেগুলো দেখবো কী কী এনেছে বাজার করে। আর মা গেছে কাজে, তো মা কাজ দিয়ে আসুক, তারপর রান্না হবে। আর আজকে সারাদিন যা যা করবো তোমাদের ব্লগে দেখাবো। আর এদিকে আমি নাকের পরিনি বলে আমার নাকের ফুটোটা কেমন লাগছে, নাকটা খালি খালি মনে হচ্ছে, কারণ আমার নাকে অসুবিধা হয়, তাই জন্য আমি নাকের পরতে চাই না। আর খুলে দিয়েছি, এদিকে আমার নাকটা দেখতে পাচ্ছ তোমরা, নাকের ফুটোটা কত বড় হয়ে গেছে। নাকে পরেছিলাম, নাকটা কেটে গেছিলো, মানে ফুটোর দিকটা, তাই জন্য খুলে দিয়ে এসলাম। তো এবার যাই, যা মোটামুটি কাজ করি সেগুলো করে নিই।
প্রায় দেখো দাদা এখন নারকেল ছাড়ছে, আর এইসবে বাবা মুড়ি মেখেছিল কারণ সবার খিদে পেয়েছে তার জন্য। আর এদিকে মা রান্না করছে। মা, আজকে দোলের জন্য কি কি রান্না করছো?
আজকে দোলের হচ্ছে মটন কষা, তারপর চিংড়ি মাছের মালাইকারি, এই যে চিংড়ি মাছ বন্ধুরা। আর ইয়ে হচ্ছে ভাত হবে, লুচি হবে, মালপোয়া মালপোয়া হবে, আবার গুটিয়া হবে।
ও মালপোয়া করবে? ও তো এখন তো আজকে অনেক রান্না হবে, অনেক বেলাও হবে।
অনেক বেলা হবে,
আজকে দোল বলে কথা বলো।
তাড়াতাড়ি রান্না বান্না করে নিতে হবে, খেলতে হবে না দোল।
হ্যাঁ,
ওই জন্য তাড়াতাড়ি করে নিই। একদিকে মাংস হচ্ছে, একদিকে মালাইকারি করবো, এখন চিংড়ি মাছ ভেজে তারপরে ভাইয়ের চিকেন করবো দোলুর। এই যে আমার ছেলের চিকেন, আমার ছেলে তো খায়
আমি গিয়ে এইসবের চান করব।
খানের আরে দোলুর চিকেন, ওইটা করবো করে রাখ।
ভাই আমাদের ঘরে সবাই সব কিছু খায়, কিন্তু ভাই খায় না। আমি শুধু খাই না এক হচ্ছে ফ্যাপড়া আর এক হচ্ছে গৌরী, যেটা হয়েছিল আমাদের বাড়িতে, ওই দুটোই আমি খাই না। আগে খেতাম, বাট এখন আর আমার খেতে ইচ্ছে করে না।
এখন আগে আমি পেঁয়াজ বাটবো, গোটা গরম মশলা বার করতে হবে কেন এর জন্য, মালাইকারির জন্য পেঁয়াজ বার করতে হবে।
হুম হুম আমিও গিয়ে চান টান করে পুজোটা দেবো, দেওয়ার পর কোনো কাজ থাকবে না। এ মা, এখন তো আমি চান করব
কেন
না, আমি দু দুবার আমার চান করতে হবে। তা পুজো দেবো, একবার চান করতে হবে আর একবার দোল খেলার সময়। তো করো রান্না, আমিও গিয়ে আমার চান টান করে পুজো দিয়ে আসছি। হুম করো। পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে মায়ের রান্না করাও হয়ে গেছে। তো এবার আমরা ছাদে উঠেছি দোল খেলবো বলে। আর এত রোদে ঠিক মতো দেখতে পাচ্ছি না। আর ওই দেখো সান আর মাসি, এই দেখো মাসি এইসব পড়ে যাচ্ছিল।
সবাই ছাদেই খেলছে তাই না?
হ্যাঁ তো ছাদেই তো খেলবি।
আর মোবাইলে চার্জ নেই, সুইচ অফ।
বাবা রং রং দিবি না কেন দেবো না?
এই মা
ও হুলাম না বুড়া মানুষ।
দাঁড়া, ও
মানুষ তো লাগালে ওইগুলোই ব্লক করে।
হ্যাঁ
হ্যাঁ করো করো লাগাও।
আগে থালাটা দেখা।
এই দেখে না বন্ধুরা কতগুলো আবির আমাদের ঘরে।
কি রং দেবো তোমাকে আমি? নাও
না
হুম এই মাথায় দিস না, মাথায় দিতে নেই, ওটা মারা দেবে, আমরা মাথায় দিই না।
তোর যেখানে রাখাই। এইদিকে আসো, দাঁড়া না,
আর ওইদিকে বাবা বসে।
আর সিঁদুর লাগিয়ে দিচ্ছি মা।
ইয়ে মা সানকে দেখো, ই মা সানকে সিঁদুর।
আসো না এইদিকে।
এবার দিশা এসেছে।
হ্যাঁ
আর এই দেখো মা বাবাকে দিচ্ছে।
এ দীপক কই? গেম খেলছে।
ও মা এদিকে দেখো,
এ পায়ে তো লাগানো হয়নি।
আমাকে কত লাগাবি তোরা। এই দেখে না, এ দিশাকে সবার ফার্স্টে রং আমি লাগিয়েছি।
দিশা আমি রঙই লাগালাম না।
লাগাতে হবে।
দীপক নাকি সুমুড়ে দেখছে।
খুব বেশি নাটক করে
এই
ও সুমরে দেখছে বসে বসে। ওকে ডাকো তো। এই এই মুখে ফুটে না। আমার নিজের বরকে সবার লাস্টে লাগাচ্ছে, ছি এটা বউ।
হ্যাপি হোলি।
হুম
দিশাকে পুরো ভূতনি মনে হচ্ছে, জানি না।
ও গেম খেলছে।
গেম খেলছো?
এ মা দিশার মুখ,
এই এইগুলো ভালো লাগে, এইগুলো কিন্তু
আমার কাছে আছে, আমি চাইলে মাছকে লাগাতে পারি।
দিশা। এ বাঁদর রং কিন্তু আমার মুখে লাগাবে না, আমার মুখে ছাড়ে না। এই মাসিকে, এ দিশাকে, দিশাকে, এ মা দিশার দাঁত দেখো। এ দিশাকে। দোল খেলার পর আমার মুখের অবস্থা দেখে নাও, রং হালকা হালকা উঠে গেছে, হালকা কি পুরোই উঠে গেছে, শুধু হালকা হালকা রং এখনো লেগে মুখে। আর ওদিকে ওরা ছাদে স্নান করছে, আর মাসি আমাকে জ্ঞান দিচ্ছিল। দোল খেলে আসার পর এইসবে মা খেতে দিচ্ছে, আর আমাদের স্নান করতেই এক ঘন্টার বেশি হয়ে গেছে। তখন বাজবে তিনটে।
মালাইকারি আগের মতন করতে পারিস না। ঘি ওনারে তো हम कहाँ से बनाए, তার আগে ঘি গরম মশলা চিনি দিয়ে না হলে কত সুন্দর লাগে।
আর মালপোয়া কি বিকেলে করবে?
ভালো আছে মালাইকারি?
ঘিটা তুমি আগে বলোনি, তুমি আগে বলে দেওয়া উচিত ছিল তোমার।
দিশা তোমার দুটো
আর দোলের সময় অর্ধেক দোকান বন্ধ থাকে, বৌদির দোকানে বলছে কিছু নেই, না ময়দা আছে না কিছু আছে।
আমি
বৌদি ডাইরেক্ট বলে দিচ্ছে এক কিলো ময়দা নিয়ে কি হবে।
করনি মালপোয়া?
মাংস দিচ্ছি, খাও। বাইরে একটা লেবু দাও, তুমি আমাকে পায়েল দিবে এইটা।
দিয়েছি, ওদের নিয়ে না।
হয়েছে ব্লগ হয়েছে,
মাসি দাও লেবু, মাংস দিয়ে
ভাত দেখতে পারো।
এ নে তোর পাতলা লেবু দুটো। ও মাকে দিয়ে দাও তো দুটো লেবু।
তো দুটো লেবু দিল তো পায়ে।
ও দিশাকে তুমি লেবু দিয়ে দিয়েছো, দীপক দার। ওকে দুটো।
কত রস আছে লেবুগুলো দেখ না।
ও মা নেবে দুটো? মাসে দুটো দেবো না, পড়ে গেল, পড়ে যাবে, নাও না হাতে দিয়ে। একটা মায়ের আর দুটো আমার, ঠিক আছে মা?
দিচ্ছি নুন একদম কেমন আর নুন দিলে বাড়ি বহুত হয়ে যাও।
হুম, না করবো। ও এ স্নান খেলো না। বন্ধুরা বিকেলে চাটা খাওয়ার পর তো এখন আমরা আবির খেললাম, মানে আবির নিয়ে দড়ি খেলছিলাম। তো মা আবার পায়ে দিলাম, তো মাসি আমার পুরো মাথায় দেখো টিপ দিয়ে দিয়েছে এত বড়।
পায়ের ব্ল্যাকটা তুলে দাও।
বন্ধুরা এই দেখে নাও মেঘ চমকাচ্ছে আমাদের এদিকে, ওয়েদারটা পুরো খারাপ হয়ে গেছে, মেঘ চমকাচ্ছে আর বৃষ্টি পড়ছে। আর দীপদা গেছে বাড়ি, তো এখন আমাদের কাজ আছে ঘরে। আর এখন দিশা বাসন মাজছে, আর এদিকে মায়ের গ্যাস হয়েছে বলে পেট ব্যথা করছে আর মাথা ঘুরছে। দিশা একটু মুখটা দেখে নি।
আমার মুখ তুমি চিনতে পারছো?
হ্যাঁ
দুপুরবেলা থেকে আমার মুখটা কিরম না কিরম মনে হয় অচেনা মানুষ।
তোমার নাকটা দেখে আমার সব থেকে বেশি হাসি পাচ্ছে। দাঁড়াও কালকে বাকি আছে, আজকে এত কষ্ট করে ছাড়িয়েছো, কালকে তো আর ছাড়াতেই পারবে না।
যদি আবার ছাড়াতে পেরেছি তাহলে
ছাড়াতে পারছি না। আর বাসনটা মাজা।
এগুলো জ্বালা করছে গরমে। বন্ধুরা এখানে ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এদিকটায়। আর মা এখন করছে মালফুয়া। গুজিয়াও করবে নাকি মা? হ্যাঁ, কি কালকে করবে?
কাজল
আর তোমরা দেখতেই পাচ্ছ কি জোরে মেঘ চমকাচ্ছে।
নে, কেন বলতো এরকম সেট হয়ে যাবে না।
কি হলো মা মালপোয়া নিয়ে? কি হয়েছে মাসি?
হুম
थोड़ा धारे पर नारियल ना देवेला।
हम्म प्रत्येक साल नारियल हम देगा।
हमें तो रस निकालल जाए कुरकुरा नारियल देले बा नहीं, कस वाला नारियल ना देले।
কি হয়েছে?
कसला भी डाल देबो तनी डाल बा तो डाल।
কি হয়েছে গো?
अब फ्रिजे नारकोल আছে দেন না একটু।
মা মালপোয়া হয়েছে?
হ্যাঁ খাবে
আর তখন জিজ্ঞাসা করছি কেউ উত্তর দিচ্ছে না।
না, হয়নি। দেখছিস ফার্স্ট টাইম করলাম পুড়ে গেল, একটা কাজের জন্য গেলাম পুড়ে গেল।
হুম, বাহ, কিন্তু ক্রাঞ্চি আছে গো।
এটা
तेल कैसे छानेगा जाने मन के एगो छू जूही रहत ना का हाँ
হুম
कुछ ना होले रख।
হুম।
ओ एजा से उतना दूर देवी तो गमला हाथ में कर दो।
ওমা, আমরা রাতে জল কি খাবো? জলই তো নেই, দোকান বন্ধ। তুমি নাও তুমি।
छितर जाता कढ़ैया में ना।
হুম, হ্যাঁ
देखिए हम बोले दे টক মিষ্টি পায়েল করে।
হ্যাঁ,
गोले देनी है ना। देखिए
দেখছোই মা, এই বন্ধুরা, মা কেমন মাসিকে বলছে।
छितर जाता गोल कढ़ाई रहता हो ना काजा।
আর এটা কেন দিশার মুখ আবিরের রং মিক্স করা, বাজে আবির। আমার দেখো না, বাহ, আমার মনেই হচ্ছে না আমার মুখে রং আছে।
हाँ
হালকা হালকা করে ভাজ।
আমার এখানে টিপ হয়ে গেছে, এখানে টিপ হয়ে গেছে,
এই নে খুন্তি।
ও নিজেই ছেড়ে দিচ্ছে।
আর টিপ করার দরকার নেই। আজকে সকালে তাড়াতাড়ি ঘুমলে উঠে তারপর দোল খেলে ঘরের এত কাজ করার পর অনেক ক্লান্ত হয়ে গেছি, তো এইসবে খেয়ে উঠলাম। আর মা করেছিল তখন গুজিয়া, গুজিয়াটা আমি দেখাতে ভুলে গেছি, তো কাল সকালে তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে যেন তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।